সোনা বাবা, তোমার আরেকটা নতুন বই দেখাও। কই কই কই? এটা তো একটা হলো, এটাও দেখিয়েছি। আরেকটা নতুন বই এই যে, এটা কি? শিশুদের গল্পের ঝুড়ি। এইটা কি গল্প আছে? তুমি গল্প পড়ো? তুমি গল্প শোনো? গল্প শুনতে ভালোবাসো? এই যে তাকাও তাকাও, এখানে কি গল্প আছে দেখো তো। কাক, তৃষ্ণার্ত কাক, কাকের গল্প। তুমি কি গান গাইছো? এই যে এই যে শোনো, তুমি কি গান গাইছো? এটা কাকের গল্প, তুমি পারো? আর কি আছে? আঙুর ফল টক, খরগোশ আর কচ্ছপের গল্প। বাবা কি সুন্দর গল্পের বই! বাহ, তোমার কতগুলো বই! বাহ, একটা দাও, আরেকটা দাও, তিনটে বই। এ তোমার বই কে এনে দিয়েছে? এই যে বলো বলো, দাঁড়াও গান বন্ধ করো। তোমাকে কে বই এনে দিয়েছে? বলো বলো, বই কে এনে দিয়েছে তোমাকে? বলো বলো বলো। বাবা, মাম্মাম। কে এনে দিয়েছে বই? বলো, কে এনে দিয়েছে?
বলি। বাবা।
বাবা। আর মাম্মাম। মাম্মাম। বলো টুকি টুকি, জোরে জোরে বলো, টুকি টুকি। সোনা বাবা, তুমি বই পড়ছো? পড়ে নাও, পড়ে নাও। হ্যাঁ, স্কুলে ভর্তি হতে হবে তো। ও, কতগুলো বই। বলো টাটা টাটা।